আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। তো চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। তো এখন প্রচণ্ড পরিমাণে শীত পড়েছে, তো এই কারণে মাছের বাচ্চাগুলো মারা যাচ্ছে। তো এই সমস্যা থেকে কিভাবে সমাধান পাবেন, তো এই বিষয়গুলো এখানে আলোচনা করব। তো তার আগে আমি একটু দেখাই দিই আমার এই মাছের আর কি কি পরিমাণে মাছ আর কি মারা গেল এই যাবৎকালে, বা এই শীতের ভিতরে যে পরিমাণ বেশি মাছ মারা গেছে এটা নিয়ে একটু দেখাই। আমার এখানে যে শর্টটেল মাছগুলো দেখতে পাচ্ছেন, তো এই শর্টটেল আমার প্রায় 150 পিসের মতো বাচ্চা ছিল, এখন আছে মোটামুটি 50 পিসের মতো। তো আগে 2-4টা করে মারা গেছে, বাট এই শীতের ভিতরে কয়েকদিনের ভিতরেই প্রায় বেশিরভাগ মাছগুলা মারা গেছে, প্রায় 100 পিসের মতো। আর এখানে আমার যেটা দেখতে পাচ্ছেন ব্ল্যাক Muntell molly, এখানে আমার প্রায় 100 পিসের মতো ছিল টোটালে সব মিলে ছোট বড়। তো এখন আছে প্রায় 60 পিস। তো 35 থেকে 40 পিসের মতো বাচ্চা আর কি মারা গেছে। এগুলা বেশিরভাগই মারা গেছে এই শীতের ভিতরে কয়েকদিনের ব্যবধানে আর কি। আর এখানে যেগুলা দেখতে পারতেছেন আমার Gold rush molly, এই Gold rush মলির ভিতরে আমার প্রায় 250 পিস প্লাস বাচ্চা ছিল। তো গত দিন পরিষ্কার করার সময় গুনে দেখি প্রায় 200 পিস প্লাস আছে। তো এখন এসে দেখি আবারও অনেক কয়টা আর কি মারা গেছে, তো প্রায় 200-র কাছাকাছি থাকবে হয়তো এখন। তো এইগুলা বেশিরভাগ এই 2-4 দিনের ভিতরে এরকমটা বেশি হয়েছে। তো এই সমস্যার সমাধান অবশ্যই আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, সাথে থাকুন। আর এখানে হচ্ছে আমার হোয়াইট Muntell molly, এগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে। তো তবে এগুলা আর কি এখন বাচ্চা দেওয়া টোটালি অফ আছে, যেগুলা ছিল ওইগুলাই এখন আছে। প্রায় 78 কি 80 পিস ছিল, এখন বর্তমানে আছে 60 পিস প্লাস। তো এই শীতের ভিতরে এরকম হয়, আর এমনি 2-4টা আর কি মারা যায়, কিন্তু এই শীতের ভিতরে আর কি একটু বেশি সমস্যা দেখা দিচ্ছে। ওকে, আর এখানে আমার যে ব্ল্যাক মলিগুলা আছে এগুলা আলহামদুলিল্লাহ ভালোই আছে, কারণ এখানে পানির পরিমাণটা একটু বেশি। তো পানির পরিমাণ বেশি হলে আর কি বাচ্চাগুলা তেমন সমস্যা হয় না। আর আমার এখানে চিকন হওয়া একটা রোগ ঢুকছে, এটা আমি আর কিভাবে সমাধান করবো এখনো বুঝে উঠতে পারতেছি না। তো দেখা যাক কি করা যায়, এটা আমি অবশ্যই আপনাদেরকে আপডেট জানাবো, আপনারা সাথে থাকবেন। ওকে, ও আপনারা হয়তো দেখতেছেন যে আমি এই জিনিসগুলো একটু আলাদা করে রাখছি আর কি, এই কি বলে বাচ্চা আলাদা করার জন্য, যেই এই বাচ্চা আলাদা করার জন্য যেই ক্যারেজগুলো আমি রাখছিলাম আর কি, ব্রুড ট্যাঙ্ক বা কি বলে এটা আর কি, কিছুটা আর কি প্রেগনেন্ট মাছ রাখি, প্রেগনেন্ট মাছ থেকে বাচ্চা আলাদা করার জন্য যেই আর কি সেট সিস্টেমটা, তো এগুলো আমি আর কি আলাদা করে রাখছি। এখন মেইন যে কারণ সেটা হলো এখন শীত, তো এই শীতের ভিতরে বাচ্চা আর কি তেমন দেয় না, যার কারণে আমি এই খাঁচাগুলা আলাদা করে রাখছি। তো আবার গরম পড়লে আমি ইনশাল্লাহ এগুলা আর কি ঠিক করে দিব। আর এখন এগুলার কারণে আর কি হালকা ঝামেলাও, এগুলা টানা হেঁচড়া করা পরিষ্কার করতে ঝামেলা হয়, এই জন্য এগুলো আমি বের করে রাখছি। আর একটা বিষয় সম্পর্কে আপনাদেরকে জানায় রাখি, শীতের ভিতরে কিন্তু মাছগুলা কিন্তু খুবই অল্প পরিমাণে খাবার খায়। আপনারা যদি ইচ্ছাকৃতভাবে খাবার বেশি দেন তবে একটা সমস্যার সম্মুখীন হতে পারেন, সেটা হলো যে মাছের আপনার তেল ধরে যায়। তো মাছের যদি একবার তেল ধরে আপনারা কিন্তু ওই মাছ থেকে কোনোভাবে আর বাচ্চা পাবেন না। তো আমার একটা তেল ধরা মাছ আছে, ওটা আমি আপনাদেরকে একটু দেখায় দিই। তো আপনারা যে কাজটা করবেন সেটা হলো যে আপনারা যদি নর্মালি মাছকে 3 বেলা খাবার দেন, তো আপনারা শীতের ভিতরে এসে অল্প অল্প করে 2 বেলা খাবার দিবেন। তো আমি 2 বেলা করে খাবার দিই, তো আমি এই শীতের ভিতরে এক বেলা করে আর কি খাবার দেই। তো এটা আর কি মাছের জন্যই ভালো। আর মাছ শীতের ভিতরে খাবার অল্প খায়, আর তেল যাতে না ধরে এই জন্যে খাবার পরিমাণটা একটু সীমিত রাখাই ভালো, মাছের জন্যই ভালো। তো আমার যেটা আর কি তেল ধরা মাছ সেটা আর কি দেখাই। তো এই যে দেখতে পারতেছেন আমার এই যে কালো যেটা মোটা, তো এটা আমি শুরুতে কেনার পর থেকে এরকমই ছিল। তো এই পর্যন্ত একবারও আর কি উনার থেকে বাচ্চা আমি পাই নাই। তো মেইনলি যে সমস্যাটা হয়েছে সেটা হলো তেল ধরে গেছে। তো একবার তেল ধরলে ওই মাছ থেকে আপনারা কখনোই আর কি বাচ্চা পাবেন না। তো এই বিষয়টা অবশ্যই আপনারা লক্ষ্য রাখবেন। এখানে সাধারণ রেড প্লাটি মলি এবং হলো মিক্স গাপ্পি যেগুলো একটু মোটামুটি ভালো কোয়ালিটির সেগুলা এখানে আছে। তো এইগুলার যে বাচ্চাগুলো এগুলাতে তেমন প্রবলেম হয় না। তো এখন আসি মেইন পয়েন্টে, যে বাচ্চাগুলাকে কিভাবে আপনারা বাঁচাবেন। তো আপনাদের যদি যে ট্যাঙ্কে মাছ পালেন বা ওই যে সেট আপটা আছে সেখানে পানির পরিমাণ বেশি রাখতে হবে। আপনারা যদি পানি কম করে কম কম পানির ভিতরে মাছ রাখেন অবশ্যই বাচ্চাগুলা কিন্তু বাঁচাতে পারবেন না।
তো চেষ্টা করবেন পানির পরিমাণটা যেন বেশি হয় এবং উচ্চতা লেভেলটা একটু যেন বেশি থাকে, তবেই আপনারা এই মাছের যে বাচ্চাগুলা সেগুলা মোটামুটি ভালোভাবে বাঁচাইতে পারবেন। তো এটাই হলো একটা মেইন রিজন যার কারণে বাচ্চাগুলা মারা যায়। আর একটা কাজ করতে পারেন আপনারা, যদি বাচ্চাগুলাকে আলাদা করতে পারেন, আপনারা সেই বাচ্চাগুলাকে, যেহেতু এটা আমার খোলামেলা জায়গা ছাদের উপরে, তো এখানে ঠান্ডাটা প্রচুর, একদম সরাসরি ডাইরেক্ট এসে পড়ে। তো আপনারা হয়তো স্ক্রিন এখন দেখতে পাচ্ছেন যে এখানে আমি মাছের বাচ্চাগুলো আলাদা করে আমার ঘরের ভিতরে রাখছি, তো যাতে ঠান্ডাটা সরাসরি না পড়ে, এবং এই কারণেই মাছের বাচ্চাগুলো অনেকগুলা বেঁচে আছে। তো আমি এখানে আনার পরে অনেক খুবই কম মাছ মারা গেছে, একটা দুইটা এরকম, তেমন মাছ মারা যায় নাই। তো আপনারা এটা করতে পারেন যে বাচ্চাগুলাকে এক জায়গায় করে কয়েক রকমের যে মাছগুলো ওগুলো বাচ্চা এক জায়গায় করে ঘরের ভিতরে রেখে দিতে পারেন। পারলে একটা লাইটের ব্যবস্থা করতে পারেন, এটা আপনার ইচ্ছা। তবে আমার এটার কারণে অনেক সুবিধা হয়েছে, তেমন মাছ মারা যাচ্ছে না। ওকে, তো এই দুইটা পদ্ধতি আপনাদেরকে বললাম যে পানি বেশি যদি বাহিরে রাখেন পানি বেশি রাখবেন এবং উচ্চতা লেভেলটা যেন বেশি থাকে, আর ঘরের ভিতর রাখলে অবশ্যই তেমন কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা নাই। তো মেইনলি এই বিষয়গুলাই ছিল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।